হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুবই ভালো আছি। তো এটা হচ্ছে গণেশ পুজোর সেকেন্ড দিন। আসলে আমরা একটু শিবচর্চা রেখেছিলাম, মা বলছিল যে সেকেন্ড দিনটা ফাঁকা ফাঁকা ভালো লাগবে না, তাই জন্য একটু শিবচর্চা রেখেছিলাম। তো এই যে দেখো শিবচর্চা হচ্ছে। আর এবার আমার বাড়ির মানে লাস্ট পুজো এখানকার। তো মামিকে ডেকেছিলাম, নানিরা একটু আসতে পারলো না, তাই মামি, বুনি, ভাই সব এসেছিলো। তো দেখো তোমরা শিবচর্চা কেমন করে হয় না হয়। আর এটা শিবচর্চা শেষ হওয়ার পর শিবগুরুর আরতি হয়। তো ওই শিবগুরুর আরতি, গণেশের আরতি সব একসাথে করে দিল মা। মানে এটা বিশেষ করে শিবগুরুরই আরতি করা হচ্ছে। আর এই যে দেখো ভাইকে এবার নারকেল ফাটানোর জন্য ডাকা হলো। তো ভাই নারকেলটা ফাটাবে, যেটা পুজো হলো শিবগুরুর। তো ওই নারকেলটা ফাটানো হলো, নিয়ে এবার প্রসাদ বিতরণ করে দেওয়া হবে, যেরকম করে আর কি। তো প্রসাদের ভিডিও আমি আর নিই নাই।
হর হর মহাদেব। দাঁড়া, ওই তো ধরো।
একটু জল ছিল।
না না।
ध्रुवाङ्कुराय समर्पयामि।
আর এই যে এটা হচ্ছে দ্বিতীয় দিনকার পুজো, যেখানে মামিও আমার সাথে বসেছে।
नमो बिल्विनी जगजिने च नमो नमः सुतायाहं त्रिवनानां पते नमो नमः पत्रं।
আর প্রত্যেক বছর পুজোতে এই যে আমার মা সব জোগাড় যন্ত্র করে দেয়, না তো মানে আমার দ্বারা মানে অসম্ভব ব্যাপার সব জোগাড় যন্ত্র করে পুজো করা। মাই সব সামলে দেয়, আমি শুধু পুজোতে বসি। তো এখানে পণ্ডিতজি দেখো পুজো শুরু করে দিয়েছে। তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আসলে আমি অত ব্লগ করি না, এই ফার্স্ট টাইম আমি ট্রাই করছি ব্লগিং করার। আর এই যে এখানে মানে সকালের জন্য যা প্রসাদ ছিল ওগুলো সব আস্তে আস্তে চাচ্ছে। আমরা বাড়িতেই পায়েস, লুচি এসব এসব করেছিলাম, আর মিষ্টিটা কিনে আনা হয়েছিল শুধু, আর ফল টল যা চাপে আর কি সব চাপলো। আমার পুজো করা প্রায় এটা নিয়ে 9 বছর হলো এই বাড়িতে।
जाफली जाफला पुष्पा पुष्पनि बृहस्पति चंद्रगुणसह फलं समर्पयामि। भगवान गणेशाय नमो नमः। देवोपालचूडामणे फुल्लेन्दिवरकान्तिमिन्दुवदं रावतं प्रियं श्रीमंसाङ्गार्कौस्तुभधरं पीताम्बरं सुन्दरं गोपीनां नयनोत्पलादिं गोगोपशृङ्गावृतं गोविन्दं कल्वेनुवादं दिव्याङ्गभूषण भजेः।
আর আমরা মানে 3 দিন করে 3 দিনের দিনে আমরা হবন টবন করি। তো দেখো এই যে হবনে সব মানে শুরু হয়ে গেল।
कितना लगा लगा था सब आदमी। गणानां प्रियाणां त्वा प्रियपतिं भवामि, निधीनां त्वा निधिपतिं भवामि, वसो मम अहं जानि गर्भतमा।
আর এই যে দেখো হাবান শুরু হয়ে গেল আমাদের। আর হাবানের দিনে দাদা, বৌদি, উনি এরাও সবাই এসেছিল।
ओम स्व स्वाहा। ओम अग्नि स्वाहा। ओम गणगणपते नमः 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 स्वाहा।
আর এই যে দেখো আমার ভাইও হাবান করছে, মানে হাবান একটু আহুতি ঢালছে। ভাই যেহেতু সকাল থেকে কিছু খাই দাই নাই, তো ভাইকেও বলা হলো একটু হাবানে আহুতি দিয়ে দিতে। আর এখানে লাস্টে আমি, মামি আর ভাই তিনজনে মিলেই মানে আহুতি দিচ্ছি। আর পাশে ওই যে বৌদি আর বুনি বসে আছে, ওরা দেখছে কি করে কি হয় না হয়।
शनिश्चराय नमः स्वाहा। ओम रावे नमः स्वाहा। ओम केतवे नमः स्वाहा। ओम वशो।
আর এই যে লাস্টে হাবানের অগ্নি শান্ত করার জন্য আমি ওই হাবানের লাস্ট তোমার ঘিটা দিয়ে দিলাম। ঘি জল কি একটা পণ্ডিতজি বললো, অত মনে পড়ছে না আমার, তো ওই দিয়ে দিলাম। আর এই যে দেখো আরতি শুরু হয়ে গেছে গণেশ ভগবানের। আসলে এত বছর ধরে পুজো করে আসি তো, তো মানে একটা ইমোশন টাইপের আমার গণেশ ভগবানের সাথে ছোটো থেকে জুড়ে আছে। এবার লাস্ট লাস্ট নিজেরই কেমন লাগছে।
लड्डुअन का भोग लगे, संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा। माता गणपते नमो नमः। सिद्धि विनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बप्पा मोरया।
আর এই যে দেখো পণ্ডিতজি লাস্টে আমাকে ওই আঠন থেকে তুলে ফল দিচ্ছে। আর এই যে মানে কলস হিলিয়ে দিতে বললো, গণেশ ভগবানকে হিলিয়ে দিতে বললো, যাতে সবাই নিজের নিজের স্থানে আবার বিরাজিত হয়ে যায়। আমি সে মা বলে মানে ছোটো থেকে আমি যখন যেতাম কোথাও, তো গণেশ মানে তুলে আনতাম সর্বদাই, মানে গণেশের মূর্তি বা গণেশের ছবি তুলে আনতাম। আর ছোটো থেকে এখনও পর্যন্ত আমি কোথাও দেখি তখন খুব খুশি হয়ে যাই। জানি না কি এটা গণেশ ভগবানের সাথে আমার, কিন্তু মানে আলাদাই একটা ইমোশন। এবার দেখো বিদায়ের পালা। তো এবার মা ওই গণেশ ভগবানকে দেখো আবির লাগিয়ে দিল, প্রণাম করে নিল। আর গণেশ ভগবানের আমরা লাস্টে যাওয়ার সময় খাবারও দিই, তো সেটার ক্লিপটা নেওয়া হয় নাই, ওটা বেঁধে দেওয়া হয়েছে। তো এবার দেখো পণ্ডিতজি থেকে শুরু হলো ঘোরা সব। এইভাবে আমরা মানে গণেশ ভগবানকে বিদায় করি। তো তোমরা দেখতে থাকো।
सेवितं कपीतजम्बो।
फलचारुभक्षणम् उमासुतं शोकमहेशकारकं नमामि विघ्नेश्वरपादवम्।
তো এবার মাকে দেওয়া হলো, মা দেখো ঘোরাচ্ছে।
গণপতি বাপ্পা।
এবার একে একে এরকম করে মামি, বৌদি, বুনি, সব ভাই, আমার ভাই সবাই মিলে গণেশ ভগবানকে ঘোরাবে। তার দেখো, দেখতে থাকো। এটা হচ্ছে আমার মামি।
অ্যাড করে নিবি, ঠিক আছে? আমি ভালো
কি বলবো, যখনই বলি মামি আসো দরকার লাগবে বা পুজো হচ্ছে, কোনো কিছু না বলে মামি চলে আসে, কখনোই না বলে না, সবসময় মামি চলে আসে। এটা হচ্ছে আমার মামির মেয়ে, আমার বুনি।
দেখ রে।
এই যে এটা হচ্ছে আমার মামির ছেলে, আমার ভাই।
বল গণপতি মহারাজ কি।
এটা হচ্ছে আমার আরেক বৌদি, আর এটা হচ্ছে বৌদিরই মেয়ে, মানে আমার ভাইঝি হবে। আর এই যে এটা হচ্ছে আমার ভাই। আমার ভাইয়ের ব্যাপারেও কি বলবো, মানে কিছু বলার মতো নেই, যা চাই তাই আমার ভাই আমার জন্য হাজির করে দেয়।
रख लीजिए, हाथ में घंटी लीजिए।
पंडित জিও চলো, पंडित जी কেন বাইরে বসে থাকবে না? पंडित जी, पंडित जी এবার চলো, লাস্ট বার, প্রত্যেকবার তুমি চলে যাও।
তো এবার হচ্ছে বিদায়ের পালা। দেখো নিয়ে চললাম আমি গণেশ ভগবানকে।
মরিয়া মরিয়া মরিয়া
গণপতি বাপ্পা মোরয়া, মঙ্গল
মরিয়া
মঙ্গল মূর্তি
মরিয়া।
আমরা সবাই মিলেই চললাম গণেশ ভগবানকে বিসর্জন করতে। ও আবার নিজের বাড়ি চলে যাবে, তারপর নিজেও আমাদের সাথে এসেছে। এই যে কয়জন ছিলাম ঘরে, সবাই আমরা যাচ্ছি বিদায় করতে।
মরিয়া মরিয়া মরিয়া। আর দেওঘরের দিন এখানে জস্ট গায়ে ধুতে গিয়ে পড়েছিলাম না, একদম ঢুকে গেলাম পরে।
আমি ভাত খেয়েছি, দিয়ে ভাত খেয়ে আমি কানে কানে বলছি।
আমরা তো খাবার খেলাম।
আমি তো ভাত খেয়েছি না।
এই আমার মা আর আমার ভাই দুজনে ধরে ধরে আমাকে জলে নামাইছে। জল অনেক বেশি ছিল পুকুরে, ওই জন্য বলছে ওরা যে বেশি দূরে যাস না।
বাস বাস, ওখানে দাঁড়া দাঁড়া।
गणेश को उधर तुम अपने साइड मुंह करके विसर्जन करो।
পাঁচজনে ধরতে, পাঁচজনে ধরে কেন পন্ডিতজি?
पांच जन नहीं धरने से होगा।
এই যে লাস্টে আমি জলে নেমে পাঁচবার মানে বাপ্পাকে ঘুরিয়ে তারপরে ওকে বিসর্জন করে দেওয়া, মানে কি বলবো, সবসময় খুশি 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 ওকে আনা, তারপরে এরকম করে বিদায়, খুবই কষ্টের একটা ব্যাপার। তো যাই হোক, ওকেও তো নিজের বাড়ি যেতে হবে বলো। তো তোমাদের যদি ব্লগটা আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.
Ganesh ji महाराज की जय। गणेश जी महाराज की।
আসছে বছর।